অবশেষে বাংলাদেশের পরিবর্তে আইসিসি স্কটল্যান্ডের নাম ঘোষণা করল দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণের জন্য। গত একুশ এই জানুয়ারি আইসিসি একটি বিভিন্ন দেশের বোর্ড পরিচালকদের নিয়ে একটি ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে মূল লক্ষ্যই ছিল বাংলাদেশের বিশ্বকাপে অংশগ্রহণ করবে কিনা সেই ইস্যুটা নিয়ে। সেখানে বাংলাদেশ তাদের অবস্থান অনড়, অর্থাৎ ইন্ডিয়ার মাটিতে গিয়ে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না সেই অবস্থানেই তারা অনড় ছিলেন এবং তারা শ্রীলঙ্কার মাটিতে বিশ্বকাপ খেলতে চান সেটা আইসিসিকে সাফ জানিয়ে দিয়েছিলেন। কিন্তু তারপরেও আইসিসি সেই শর্ত না মেনে তারা বাংলাদেশকে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেয় যাতে তারা তাদের অবস্থান থেকে সরে আসে। কিন্তু সেই চব্বিশ ঘন্টা পেরোলেও বাংলাদেশ আইসিসিকে আবারও জানিয়ে দেয় তারা তাদের আগের অবস্থায় অনড় রয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে আইসিসি আজ ঘোষণা করেছে স্কটল্যান্ডের নাম। এই বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ না করায় বেশ কিছু আর্থিক সমস্যায় পড়তে পারে ভবিষ্যতে, এমনকি বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ সম্ভাবনা বা ভবিষ্যতে অনেক ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হবে সেটা অনেকটা অনুমেয়। কারণ আইসিসির বিপক্ষে অবস্থান করে কখনোই বাংলাদেশ আইসিসির কাছ থেকে ভালো সুযোগ সুবিধা পাবে না, সেটা অনেকটা অনুমেয়। দেখা যাক বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করার কারণে বা বাংলাদেশের বিশ্বকাপে অংশগ্রহণ না করার কারণে বাংলাদেশি দর্শক সমর্থকরা এই বিশ্বকাপকে বয়কট করবে কি করবে না সেটা এখন প্রশ্ন থেকেই যায়।